আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। পাইকারি প্রাইসে লোনের ভালো কোয়ালিটির ড্রেস কিনুন Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। এই সামারের জন্য একদম লাইট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। সাইডে যে পাটটা দেখতেছেন, এই পাটটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফ্রন্ট, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশটা আপনি পেয়ে যাচ্ছেন হাতার জন্য। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। পাইকারি প্রাইসে ভালো মানের লোন কিনুন। আচ্ছা, আপুদেরকে পেস্ট কালারটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, এই ড্রেসটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, মানে খুব সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। হ্যাঁ, নিচের প্যানেলটা খুবই সুন্দর, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা, জামার ব্যাক পোর্শনটা আপুদের দেখিয়ে দেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা একদম ওয়াও, একদম নিচের অংশটা থাকবে হচ্ছে সালোয়ারের জন্য থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। পাইকারি প্রাইসে আপনারা ভালো মানের লোন কিনুন Mahadi Fashion থেকে। একদম different different quality, different different প্রোডাক্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলুন। আচ্ছা, আপুদেরকে এই ব্লু কালারটা একটু দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্টের মধ্যে। আসলে ব্লুটা বলতে মানে এটা আসলে কি ব্লু বলতে পারতেছি না, তবে কালারটা একদম ইউনিক, সুন্দর কালার। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি। ওয়াও, ব্যাক পোর্শনটা একদম দুর্দান্ত, অনেক সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন আপনারা জামার মধ্যে। এই হচ্ছে স্লিভসটা, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আপনারা ডেলিভারি ম্যান থেকে এই প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি বললাম তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। সালোয়ারটা সলিড এক কালার থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই নাইস ওড়না। আমি আমাদের ড্রেসের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। এগুলো হচ্ছে লোনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা আমি মেনশন করে দিব, প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ইয়েলো কালার কম কম্বিনেশনের মধ্যে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো পার্পেল কন্ট্রাস্ট।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো পার্পেল কন্ট্রাস্টের মধ্যে। আমি একটু কাপড়গুলো একটু দেখিয়ে দিই। আসলে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেক কাপড়াই আছেন যে হান্ড্রেড পার্সেন্ট কটন ছাড়া পরতে পারেন না, সে আপুদেরকে আমি মেনশন করব আমাদের Mahadi Fashion থেকে এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশে আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেকে আছেন যে বড় জামা বড় ওড়না একটু ফ্রি সাইজ কাপড় চাচ্ছেন, সে আপুদেরকে আমি বলবো আমাদের Mahadi Fashion থেকে আমাদের প্রতিটা ড্রেসের জন্য তিন গজ পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি মেনশন করে দিয়েছি, সরি প্রাইসটা আমি মেনশন করে দিয়েছি। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স একদম অলিভ টাইপস কালারের মধ্যে খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ওয়াও, একদম ডিফারেন্ট ক্যাটাগরির সুন্দর একটি ডিজাইন করা আছে। একদম নিচের অংশটা আপনি পেয়ে যাচ্ছেন হাতার জন্য থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন হ্যাঁ ভাইয়াটা সত্যি কথা বলছে যে কাপড়গুলো খুব ভালো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুপাশে খুবই চমৎকার আঁচল করা আছে। ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। পাইকারি প্রাইসে লোনের ভালো ড্রেস কিনুন আমাদের Mahadi Fashion থেকে। আচ্ছা, আপুদেরকে স্কাই কালারটা একটু দেখিয়ে দেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা থাকবে নিচে। এই হচ্ছে স্লিভসের একদম নিচের অংশটা হচ্ছে হাতার জন্য পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই বড় ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বলতে পারতেছি। আচ্ছা, লাস্ট ওয়ান পেস্ট কালারটা আপুদেরকে একটু দেখিয়ে দিন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে। বললাম না, এই সামারের মধ্যে লাইট কালার কম্বিনেশনের মধ্যে আমাদের যে যে কয়টা প্রোডাক্ট দেখিয়েছি সবগুলো প্রোডাক্টই আপনার কাছে আরামদায়ক মনে হবে। আসলে প্রোডাক্ট না দেখলে তো বোঝা যায় না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, জামার নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেল থাকবে, একদম নিচের অংশটা আপনারা স্লিভসের জন্য পেয়ে যাবেন থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, খুবই বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন পাইকারি দামে। লোনের ভালো ড্রেস কিনুন Mahadi Fashion থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম সফট কোয়ালিটি, ভালো মানের লোন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে।
প্রাইস কিন্তু কম নেই।
অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।